দর্শকদের আস্থা নিয়ে প্রকৃতি এবং মাটি ও মানুষের প্রতি দায়বদ্ধতার পথ চলা অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে চ্যানেল আই। ২৭ বছরে পদার্পণের দিনে টেকসই ধরিত্রী বিনির্মাণে চ্যানেল আইয়ের সঙ্গে ঐক্যবদ্ধ প্রয়াসের প্রতিশ্রুতি জানিয়েছেন বিশিষ্টজনেরা। মোশাহিদ রনির রিপোর্ট।
২৬ বসন্ত পেরিয়ে চ্যানেল আই ২৭-এ। হৃদয়ে বাংলাদেশ স্লোগানে প্রতিষ্ঠানটির অগ্রযাত্রায় তাই নানা শ্রেণী পেশা ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা যোগ দিয়েছেন উচ্ছ্বাসে। বহুমাত্রিক অনুষ্ঠান ও সংবাদের মাঝে প্রাণ প্রকৃতির প্রতি ভালোবাসা ধরে রাখার আহ্বান সবার। ভবিষ্যতের নিরাপদ আবাস বিনির্মাণের প্রত্যয়ে আগত বিশিষ্টজনদের উপহার হিসেবে দেওয়া হয়েছে নানা প্রজাতির দেশীয় গাছের চারা।
পিওজে মিউজিক ক্লাবের পক্ষ থেকে শুভকামনা চ্যানেল আইয়ের জন্য, আমাদের পরের জেনারেশনও যেন চ্যানেল আইয়ের হাজার হাজার বছর জন্মদিন পালন করতে পারে।
পরিবেশ নিয়ে যে সচেতনতামূলক অনুষ্ঠান, এগুলো সত্যি আমি হৃদয়ে ভীষণভাবে ধারণ করি।
আমরা ছোট থেকে বড় হয়েছি চ্যানেল আই দেখেই। প্রকৃতি পল্লীর পক্ষ থেকে চ্যানেল আইকে শুভ জন্মদিন।
চ্যানেল আইয়ের আজকে জন্মদিন, এটা আসলে চ্যানেল আইয়ের জন্মদিন নয়, এটা আমাদের সবার জন্মদিন। সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় গাছ রোপণ করেছি, প্রচারণাটা এটা কিন্তু হয়েছে এই চ্যানেল আইয়ের মাধ্যমে।
এই ২৭ যেন ১০০-তে যেয়ে পৌঁছায় সেই আশাবাদ ব্যক্ত করছি। আর চ্যানেল আইয়ের জন্মদিনে সবাইকে, সকল কলাকুশলীকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা।
আমরা চাইবো যে লাল সবুজের চ্যানেল তার যেই শুভযাত্রা অব্যাহত রেখেছে সেই শুভযাত্রা আরও চমৎকারভাবে এগিয়ে নিয়ে যাক।
আরও সামনে দীর্ঘ এরকম অনেক অনেক ২৭ বছর পেরিয়ে যাক, এই শুভকামনা রইল।
দেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব কিছুর পাশাপাশি পরিবেশ সংরক্ষণে চ্যানেল আইয়ের যে অগ্রযাত্রা, সেটার সাথে আমি নিজে জড়িত এবং এই জায়গা যাত্রা থেকে আমি বলতে পারি চ্যানেল আইয়ের এই পরিবেশ সংরক্ষণের ভূমিকাগুলো দেখে অন্যান্য গণমাধ্যম যদি এগিয়ে আসে তাহলে বাংলাদেশের পরিবেশ সংরক্ষণ কার্যক্রম অনেক এগিয়ে যাবে।
Moshahid Roni, Channel I, Dhaka.